নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা জায়গার নাম। তো এখানে জায়গাটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, আশা করি সকলেই বুঝতে পেরে গেছো এখানে জায়গাটার নাম কি। এখানে জায়গাটার নাম হয়ে যাবে কানপুর। এখানে আছে একটা কানের ছবি আর আছে পুর লেখা। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে জায়গাটার নাম হয়ে যাবে কানপুর। চলো বন্ধুরা, চলে যাই পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে ঝটপট তোমাদের গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো এখানে শব্দটা কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে কানেকশান। এখানে আছে কানের ছবি আর আছে এক লেখা আর আছে সন লেখা। তো এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে শব্দটা হয়ে যাবে কানেকশান। বন্ধুরা, চলে যাব পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি ঝটপট দেখে তোমাদের চটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত মেয়ের নাম। তো এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সুদীপ্তা। এখানে আছে একটা জুতোর ছবি অর্থাৎ শু, আর আছে একটা প্রদীপের ছবি অর্থাৎ দীপ, আর আছে তা লেখা। তো এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করলে এখানে মেয়েটার নাম হয়ে যাবে সুদীপ্তা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো আর ঝটপট গেস করে ফেলো একটা ফলের নাম। তো এখানে ফলটার নাম কি হবে তোমরা ছবি দেখে তাড়াতাড়ি গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই এখানে ফলটার নাম কি হবে সেটা বুঝতে পেরে গেছো। বন্ধুরা, এখানে ফলটার নাম হয়ে যাবে আতা। এখানে আছে আপেল, আপেলের আ আর ছাতার তা নিয়ে এখানে ফলটার নাম হয়ে যাবে আতা। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা মেয়ের নাম। তো এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে আমায় জানিয়ে দাও। আশা করি সকলেই বুঝতে পেরে গেছো এখানে মেয়েটার নাম কি হবে। তো যারা বুঝতে পেরেছো তাদের জন্য, যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে মেয়েটার নাম হয়ে যাবে গায়ত্রী। এখানে আছে একটা গাইয়ের ছবি আর আছে একটা গাছের ছবি, অর্থাৎ ট্রি। তো এই দুটো ছবি একসঙ্গে মিলিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে গায়ত্রী। তো বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধা তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা পতঙ্গের নাম। তো এখানে পতঙ্গটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আশা করি সকলেই বুঝতে পেরে গেছো এখানে পতঙ্গটার নাম কি হবে। বন্ধুরা, এখানে পতঙ্গটার নাম হয়ে যাবে ভ্রমর। এখানে আছে অভ্র, আর আছে জাম, আর আছে রসুন। তো এখানে অভ্রর ভয়ের ফোলা নিয়ে, আর জামের ম নিয়ে, আর রসুনের র নিয়ে এখানে পতঙ্গটার নাম হয়ে যাবে ভ্রমর। তো বন্ধুরা, আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।